Good morning বন্ধুরা, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। তো গরমে তো ভালো থাকার উপায় নেই, তবু ভালো থাকতে হবে। আর কি বলো তো, ওই জন্য সকালবেলা না দেখতে পাচ্ছ একটা ঠান্ডা সবজি রান্না করছি। ঠান্ডা সবজি মানে ঝিঙে। তো যাই হোক, এগুলো তো অনেক হালকা সবজি হয়, খেলে কোনো ক্ষতি হয় না। তার জন্য সকালবেলা আজকে আর সেদ্ধ ভাত কিছু করব না, আজকে করব একটু তরকারি, তাও নিরামিষ না, একটু মাছের মাথা আছে জানো তো ফ্রিজে, তার জন্য মাছের মাথা দিয়ে এই ঝিঙে আলু দিয়ে তরকারি করব। একটু বেশি করেই করব যাতে সকালে হয়ে, সকালে বলতে কি বলো তো, মেয়ে খাবে আর মেয়ের বাবা খাবে, নীলাদ্রিও খাবে না ভাত, আমিও খাবো না। তো ওই জন্য একবারে ভাতটাও বসিয়ে দিয়েছি আর তরকারিটাও একটু বেশি করে করে রাখবো যাতে ওরা দুজন এখন খায় আর দুপুরে আমাদেরও হয়ে যায়। তো তার জন্য একটু বেশি করে। আর ঝিঙে তো মানে কি বলতো, তরকারিতে দেওয়ার সময় তো অনেক মনে হয়, কিন্তু যতটা জাল হতে থাকে আস্তে আস্তে একদম কমে যায়, ওই জন্য একটু বেশি করেই কাটছি। দেখো ঝিঙের পরিমাণটা এবার দেখতে পাচ্ছ, এটা ফাইনাল, এইটুকুই কাট মানে কাটা হয়েছে, এইটুকু দিয়েই রান্না করব, কিন্তু রান্নার পরে একটুখানি হয়ে যাবে। আর এই যে হচ্ছে মাছের মাথা আগের দিনে ছিল ফ্রিজে, সেটাই বের করে জলে ভিজিয়ে রেখেছি, ছেড়ে গেছে, অসুবিধা হবে না। আর এদিকে দেখো আমার ভাতটাও প্রায় হয়ে এসেছে, আর আরেক কিছুক্ষণ সময় হবে।
সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম, অনেক কাজই এগোনো হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। রান্না সকালে রান্নাই হচ্ছে। সকালে আজকে একটু মাছ করব, প্রত্যেকদিন নিরামিষ হয় তো আজকে একটু মাছ করব। আমাদের ওরকম দিনক্ষণ বাছা নেই যে এই দিন নিরামিষ খেতে হবে কি এই দিন আমিষ খেতে হবে, ওরকম কিছু না। যেদিন মাছ হয় না সেদিন মাছ হয় না। কালকে যেরকম দেখো সেরকম সেরকম কিছু রান্না বান্নাই হয়নি। বাচ্চারা সব ওই আগের দিনের মানে যেটুকু ছিল আমি খেয়েছি, ওরা আলু সিদ্ধ আর একটু ডিম ভাজা দিয়ে খেয়েছিল, ব্যাস এই। তো রাত্রে তো ওর বাবা চিলি চিকেন আর রুটি নিয়ে আসছিলো, সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। কিভাবে কি হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানায় গেছে, তখন মনে পড়লো মা আমার তো কোনো ভিডিওই করা হলো না। তো যাই হোক, এরকম হয় মাঝে মাঝে মিস্টেক হয়ে যায়, একটু ম্যানেজ করে নিও। তো চলো আজকের দিনটা দেখতে থাকো, কি কি রান্না করি কি কি না করি। বাজারে যাবে ওর নীলাদ্রি যাবে আজকে, নীলাদ্রির বাবার সাথে, তাই তো? প্রত্যেকদিন আমি যাই, কিন্তু আজকে আমি আর যাবো না, কারণ রান্না রয়েছে, সকালের রান্না, আবার বাজার থেকে এসে আবার দুপুরের রান্না করো, ঘর মোছা রয়েছে, পুজো দেওয়া রয়েছে, অনেক কাজ রয়েছে, ওই জন্য আমি আজকে আর যাবো না। নীলাদ্রি যাচ্ছে, যাক ওরা বাপ বেটা কি মাছ নিয়ে আসে। আর দেবাঙ্কিতা তো দেখলে সকালবেলা টিউশনে গেল।
তো চলো আজকে চা খাইনি, চা খাবো এখন। ওর বাবা খায় নাকি শুনি, মনে হয় না খাবে, কারণ বাজারে যাবে তো। এমনি চা অতটা পছন্দ করে না, খুব কম খায় ও। আমি জোর জবরদস্তি করে বলে ওই লিকার চা একটু খাই চিনি ছাড়া, এমনি চাটা খেতে অত পছন্দ করে না। তো চলো পরের বার আসছি।
ও মোটু, ও মোটু, মোটু মাছ কিনতে যায় ছেলেকে নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ যাও।
কথাগুলো দিও, কথাগুলো দিও কিন্তু, হ্যাঁ কথাগুলো
হুম,
আমাকে নিয়ে যাচ্ছ কিন্তু আমার আবদার পূরণ করতে হবে।
কেটে দিও না। ঠিক আছে তো? ছেলে কি বললো, আমাকে নিয়ে যাচ্ছে আবদার পূরণ করতে। আমি আমি কি বলবো,
সে আমি কি জানি।
আমাকে সকালবেলা থেকে দেখেছো, আমার ঘুমাতে দিলে না।
তুই ঘুমা বাবা।
না চলো, হবে না।
ওই মোটু, টাটা, বাই বাই।
টাটা।
হারিয়ে দে।
তো দেখেছো তো আমার বর কেমন আমার সাথে মজা করে। আর কি বলো, এই তো মানে এটাই আনন্দ, একসাথে থাকা, কথাবার্তা, হাসি ঠাট্টা, ছেলে মেয়েকে নিয়ে মানে সবসময় মজার মধ্যে থাকতে হবে, তাই না বলো? লাইফ তো দেখো এখন যা চারিদিকে অঘটন ঘটছে, যত অ্যাক্সিডেন্ট, মানে যেভাবে মানুষ মানুষকে আঘাত করছে, এইসব দেখে না খুব খারাপ লাগছে। এই যে প্লেন যে দুর্ঘটনাটা হলো, মানে গা শিউরে ওঠার মতো, মানে বিশ্বাসযোগ্য না যে কি থেকে কি হয়ে যায়। ওই জন্যে মানুষের জীবনের কোনো ভরসা নেই। তো যে কদিন বাঁচবো হাসি খুশিভাবে বাঁচবো, রাগ অভিমান এগুলো তো আছেই, কিন্তু যত পারো এগুলো কমিয়ে মানে মিলেমিশে থাকার চেষ্টা করা, এটাই হাসি খুশি থাকাটা সবচেয়ে ইম্পর্টেন্ট। তো দেখো গল্প করতে করতে আবার রান্না হয়ে গেল।
তো সকালে রান্না তো আমার কমপ্লিট, আর তরকারি আর ভাত এটাই করলাম। এবার কখন কে আসে, বাজারে গেছে, টিউশনে গেছে, কখন আসে কখন খাবে কি জানি। আর এদিকে ছেলের জন্য ডিম সিদ্ধ তো দেখলে করা হয়ে গেছে তিনটে। এবার মেয়েকে একটা দেবো, ছেলে দুটো খাবে, কারণ ছেলে বললো সকালে ভাত খাবে না, তার জন্য ওকে দুটো ডিম সিদ্ধ দেবো। আর কি কি খায় দেখি আসুক বাজারের থেকে। এখন ছেলে মেয়ে বড় হচ্ছে, তাদের কত কত নতুন নতুন পদ্ধতি হবে, এটা খাবো না সেটা খাবো না, এটা খেলে এই হয়। ঠিক আছে, যে যেরকমভাবে খেতে ভালোবাসে, খাওয়াটা আমার মনে হয় যার যার পার্সোনাল ব্যাপার, কিন্তু যদি বাইরের কেনা খাবার কিংবা প্যাকেটিং খাবার খায় সেগুলো বারণ করা উচিত। কিন্তু যেগুলো হেলদি, যে বল ও বলে এখন যে সকালবেলা ভাত খাবো না, ফল কেটে দাও, ডিম সিদ্ধ দাও, দুধ দাও, এগুলো তো ভালো জিনিস বলো, এগুলো তো না বলার আমি কোনো কারণ দেখি না। কিন্তু যখন স্কুলে থাকে আমি এগুলো অ্যালাউ করি না, কারণ কি বলো তো, আমরা বাঙালি তো, মনে হয় ছেলেকে সকালবেলা আমি নিজের হাতে দু গাছ ভাত খাইয়ে দিলে মনে হয় পেটে অনেকক্ষণ থাকবে, সেই জন্য ভাতটাই আমি সকালে দেওয়ার চেষ্টা করি। তোমরা তো দেখো, যারা আমার ভিডিও দেখো তারা দেখতেই পাও যে স্কুল থাকলে আমি সকাল যত সকালই হোক উঠে আমি ভাত রান্না করে খাইয়ে তারপরে স্কুলে ওদের পাঠাই। তো তখন আর হয় না, কিন্তু এখন ছুটির সময়ও যেভাবে খেতে চায় খাক, একটু ফল টল কী সব খাবে বলছে খাক। আসুক বাড়ি দেখি কি বলে। ডিম সিদ্ধ করতে বললো, আমি ডিম সিদ্ধ করে রাখলাম, এরপরে যা খাবে খাবে। তো চলো পরে আসছি, আমি এখন আপাতত বসে আছি একটু ফ্যানের তলায় ফ্যান চালিয়ে বসে আছি। কাজ কমপ্লিট হয়েছে সকালের খাওয়া রান্না বান্না, পরে আবার আসছি। খোল ছাড়, টেনে রেখেছিস কেন? খালি সবসময় দুষ্টু।
বাবা দুষ্টুমি করে দেখতে হবে না।
কি এনেছি আজকে জানো?
কি এনেছে?
বলবো না।
দই
কি
দই ফল পাইনি কিছু, শশা পেয়েছি।
দই রয়েছে, আবার দই নিয়ে আসলি কেন?
ওই দই তো এক চামচে খেয়ে নেবো।
একটা ইয়ে দাও তো, এটা দেবো পিঁপড়ে
কি দাও, জল বন্ধ কর, জল চালালি কেন? কি কি মাছ নিয়ে আসছে কি জানি, কি কি মাছ নিয়ে আসছে
ঢালি, তাহলে দেখতে পারবা।
আমি আন্দাজ করবো?
হুম, আন্দাজ করলে হবে, বাইরেতে বোঝা যাচ্ছে।
ইলিশ, ইলিশ, ইলিশ। কি করেছো তুমি? কিডনি মিডনি বন্ধক দিয়ে আসলে নাকি?
বড় একটা, বড় এত বড় মাছ।
ভগবান, এই পাগল নিয়ে আমি কি করব? দেখো কাণ্ড। অত জল দিও না, মাছের স্বাদ কমে যায়, বন্ধ করো।
এই দেখো এত বড় একটা মাছ ছিল,
চিন্তা করো তুমি কেন এত মা এত বড় মাছ এনেছো? ইলিশ মাছের কত দাম, আবার কি বের করো?
তো দাম খাবো না।
আরো আছে
এবার তোমার একটু রাগ করো, তুমি এত খুশি হলে একটুখানি রাগ হও না।
কুচো মাছ নিয়ে আসছে।
খুঁজছে না, খুঁজছে না, খুঁজছে না।
কুচো মাছ মানে কুচো কুচো মাছ।
হ্যাঁ তোমার তোমার শাশুড়ি ওটা
কুচু কুচু মাছ এগুলো।
আমার ও আমার শাশুড়ি এটা মায়া।
মায়া।
কি ভগবান, একবার ভাবি যাই তোমার সাথে, আমি না গেলেই তো এই কাজগুলো তুমি করো, আবার নিজেরও কষ্ট হয়ে যায়, কি আর করি। তবে মাছগুলো সাইজ বড় আছে অনেক, তাই না? হুম, সুন্দর।
রাগ আর কি আছে, কেটেই তো এনেছো।
কেটে আনলেও এ অনেক ঘষতে হয়, নাহলে ওঠে না। ওই ওরম ভাবে হবে না, ওই ঝাড়ু দিয়ে।
ঘষো ঘষো ঘষো, অনেক কষ্ট করে এসছে।
ভাত খেয়ে নাও সকালে।
মাছ ভাজতে পারতো একটু।
মাছের তরকারি হয়েছে, আবার মাছ ভাজা।
ও ওকে ওকে।
দুপুরে খেয়ে ওখানে মাছ ভাজা। হাত ধো ভালো করে, হাতটা উঁচু করো, হাতটা উঁচু করে যাও।
মেয়েরে আনতে দেবে না?
ছয় সাত পিস আছে ইলিশের, তাহলে সবার দু পিস।
মেয়েরে আনতে দেবে না? তালা
কি বাবা, সকালবেলা ব্রেকফাস্ট কেমন? ঠিক আছে? রায়তা, ডিম সিদ্ধ, খেজুর। চলো খেয়ে নাও।
আমাকে দিলে না।
তুমি তো মেয়ে আনতে যাওয়া বলছো, এই যে তোমার মাছ ভাজা হচ্ছে।
গরম গরম মাছ ভাজা এখানে লেগে।
দেখলাম কত কয় বছর?
শুভ দুপুর বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে অনেকক্ষণ আগে, দেড়টার দিকে আমার সব কমপ্লিট। এমনি তো তোমরা দেখলে সকালবেলা ঝিঙে আলু মাছের মাথা দিয়ে তরকারিটা করেছি, আর দুপুরে শুধু ইলিশ মাছের ভাপা, তাও আবার প্রেশারের ভিতরে, ওটা তো বেশি টাইম লাগে না। তো সব কিছুই আমার হয়ে গেছিলো, কিন্তু খাওয়া দাওয়া করতে যেদিন ওই যে বলে না রান্নাবান্না হয়ে যায় সেদিন খিদে পায় না, আর যেদিন রান্নাবান্না করতে একটু লেট হবে সেদিন সবার খিদে পেয়ে যাবে। তো চলো এখন খেতে বসবো, তিনটে বাজে।
মা জল খাবো,
এই তো তোমার জলের বোতল ভরে দিয়েছি আমি, তিনটে বাজতে দু মিনিট বাকি, মানে দুটো আটান্ন বাজে।
জল নেই।
চলো খাই। আর এদিকে ইলিশ মাছটা এখনো খুলিনি, খুলবো। চলো তোমরা গন্ধ নাও, হ্যাঁ দেখে দেখে চোখ দিয়ে গন্ধ নাও।
করেছি। লোভ না হয়ে যায়
হ্যাঁ দেবাঙ্কিতা বলছে লোভ না হয়ে যায়।
কেন কি এটা আমার পছন্দ, তোমরা যেন না খেও না।
কি কি বলো?
এটা আমার খুব পছন্দ, তোমরা যদি লোভ না করে আমাদের ঘরে থেকে চুরি না করে যাও।
চুরি কেন করবে, যার ভাল লাগবে আসবে খাওয়াবো। এই দেখো দারুণ হয়েছে, আর এটা খোলার সাথে সাথে একটা সুন্দর গন্ধ স্মেল বেরো, দারুণ লাগে। ভাত কি খাবা না? ঘেমে গেলাম, ফ্যান চালাই। চলো ভাত টাত খাই আমরা, ভাত বাড়বো। এদিকে ভাতটা একটু গরম করতে দিয়েছি, মানে সকালবেলা রান্না হয়েছিল তো, হাঁড়িটা ধরে একটু বসিয়ে দিলাম, হয়ে যাবে এক্ষুনি গরম। চলো পরে আবার আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন যাচ্ছি একটু ওই পার্কে, পাশেই পার্ক, বিনোদিনী পার্ক। এই দেখো এখানে আসলাম, মেয়ের খুব বায়না, আর ছেলের রাতের পড়াটা আটটায় যে পড়াটা ছিল ওটা না হট করে ক্যান্সেল দেখালো, সাতটার সময় মেসেজ করেছে আটটায় পড়া। ওই এক ঘন্টায় ছেলে বলছে, তার আগে পড়তে বসেছিল বিকেলে ঘুম থেকে উঠে, যেহেতু পড়াচ্ছিল, বলছে মা আর আর এক ঘন্টা আমাকে রেস্ট দিতে হবে, চলো একটু ঘুরে আসি। এবার মেয়ে মেয়ে শুনে তো এক কথায় যে পার্কে যাব, হ্যাঁ চলো এক ঘন্টা, কিন্তু কথা দেওয়া ছিল যে এসে আবার পড়তে বসতে হবে, কষ্ট হয়ে গেছে শুয়ে পড়বা সেটা করলে কিন্তু হবে না। তো দুই ছেলে মেয়ে বললো ঠিক আছে এসে পড়তে বসবো। তো ঠিক আছে চলো, মাঝে মাঝে ওদের জন্য একটু সময় বের করতে হয় তাই না বলো? একঘেয়েমি বাড়ি বসে থাকা, এমনিতেই স্কুল নেই, সারাদিন মানে সামনে থাকলেই তাই পড়তে বস পড়তে বস।
তো যাই হোক, ওরাও একটু এক ঘন্টা আনন্দ করলো, কিন্তু লাস্টের দিকে না আমরা গেছি সাতটা দশে, মানে আমাদের কাছে ওই রকম চল্লিশ পঞ্চাশ মিনিট টাইম ছিল, কারণ আটটায় বন্ধ হয়ে যায়। তো তার আধা ঘন্টাও থাকতে পারিনি, তার আগে কারেন্ট অফ হয়ে গেল, সব পার্ক পুরো অন্ধকার হয়ে গেল। দূরে দূরে একটা দুটো লাইট জ্বলছিল, কিন্তু সেখানে কি আর বাচ্চা নিয়ে থাকা যায় বলো? আর এখন গরমের দিন, কোথা থেকে কি বড় পোকা টোকা বেরোবে একটা সমস্যা না। ফুলগুলো দেখেছো কি সুন্দর না? আর এদিকে দেখো এইটাই শুধু ছেলে আর মেয়ে উঠেছিল, এটার থেকে নামার পরেই কারেন্টটা অফ হয়ে গেছিলো। তো খুবই ওদের মন খারাপ হয়ে গেছে, এখন কি করা যাবে বলো, কারেন্ট চলে গেলে সেখানে তো আর আমাদের হাত নেই। তো যাই হোক, আমরা যেটুকু পেরেছি সেটুকু আমাদের দিক থেকে আমরা চেষ্টা করেছি ওদেরকে খুশি রাখা। এবার আর কি বলবো, আর তো কিছু বলার নেই। তো চলো এবার বেরিয়ে যেতে হবে। অন্ধকার দেখতে পাচ্ছ কেমন, এই যে বেরোনোর আগে আগে মুহূর্তে অন্ধকার হয়ে গেছিলো না। এটাতে আমরা যাচ্ছিলাম চা খেতে একটু, নীলাদ্রি আর আমি চা খাচ্ছিলাম। নীলাদ্রি বললো মা আমি আজকে একটু চা খাবো, দোকানের চা নাকি খুব টেস্টি হয়। তো আমি ঠিক আছে, ওর বাবা খেলো না, বললাম না ওর বাবা অতটা চা পছন্দ করে না, এমনি ওই চা পান তারপর অনেক রকম নেশা ওসবের ধার দিয়েও যায় না। লিকার চাটা তাও যদি শীতকালে না, আমার বর লিকার চাটা আদা দিয়ে দিলে খায়, কিন্তু এমনি খেতে চায় না। তো যাই হোক, আমি আর নীলাদ্রি খেলাম। আর চিপস আর একটা কোল্ড ড্রিঙ্কস কেনা হয়েছিল, এক প্যাকেট চিপসই নেওয়া হয়েছিল, সবাই ভাগ করে খাওয়া হয়েছে। দেবাঙ্কিতার ইচ্ছা ছিল যে একটু একা একা খাবো ছোটো প্যাকেট, বললো না ওরকম হলে হবে না, একটা প্যাকেটই ভাগ করে খাও। এই যে তোমরা যারা বিনোদিনী পার্কে গেছো এ জায়গাটা দেখে অবশ্যই বুঝতে পারবে, এর পেছনেই হচ্ছে নদী, চুনি নদী বয়ে গেছে। তো দারুণ হাওয়া আসছিল। আর এবার বেরিয়ে যাওয়ার পালা, সবাই মানে ওখানে যে লোকরা থাকে তারা বলছিল যে টাইম হয়ে গেছে, ঠিক আছে যাবো। তার আগে দেবাঙ্কিতা আবার বললো যে মা একটু ওই দোলনা টোলনা ওখানে যাবো, হ্যাঁ ঠিক আছে চলো। তো আমি আর নীলাদ্রি চা খাচ্ছিলাম বলে আমরা একটু পরে আসলাম, আর নীলাদ্রি তো এই ওর বাবা আর দেবাঙ্কিতা আগেই চলে গেছে ওই বাচ্চাদের যে থাকে না দোলনা টোলনাগুলো ওখানে। আর নীলাদ্রি দেখো পুষ্পা পুষ্পা করতে করতে যাচ্ছে। যাই হোক কারেন্ট নেই, এদিকে ভিডিও হয়ে গেল, আবার ফ্ল্যাশ লাইটটাও জ্বালানো হলো। তো ওরকমভাবেই নীলাদ্রি আর আমি যাচ্ছিলাম। কি করবো দেখেছো চারিদিকে কেমন ঘুটঘুটে অন্ধকার, কেমন মনটা খারাপ হয়ে যাচ্ছে ওদের। নীলাদ্রি তো ভীষণ রেগে গেছে যে কতদিন পরে, মানে অনেক দিন পরে আসলাম বিনোদিনী পার্কে, আর আসার মানে এমনিতেই তো হাতে সময় নেই, তারপরে আবার কারেন্ট চলে গেল, আর কি করা যাবে। আমি বলছি বাবা ভাগ্যে যে যার যেটা থাকে সেটা হবেই, কি তুমি যতই চেষ্টা করো কিন্তু হয় না, যেটা হওয়ার সেটা হয়েই যায়। তো যাই হোক দেখো বাচ্চা মানে দেবাঙ্কিতা আরও কিছু বাচ্চা ছিল, ওরা এখানে ওই যে ওইগুলোতে উঠেছিল, কি বলে আমি অত নাম জানি না। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর লাইক শেয়ার করে দিও। আর এই গরমে না দুপুরবেলা তো ইলিশ মাছ খাওয়া হয়েছে, ওর বাবাও বলছে কিছু খাবে না, নীলাদ্রি তো খাবেই না, আর আমি আমার একদম খিদে নেই। আর ওই চিপস তারপরে কোল্ড ড্রিঙ্কস এসব খাওয়া হয়েছিল তো দেবাঙ্কিতাও বলছে মা আমি আর কিছু খাবো না। তো রাত্রে আমার রান্নাবান্নার থেকে ছুটি, দুপুরবেলার কিছু বাসন রয়েছে, বাড়ি গিয়ে সেই বাসনগুলো মাজবো, মেজে কটা জামা কাপড় আছে যেটা ভাঁজ করতে হবে, না হলে কালকে সকালে উঠে আমার খুব কষ্ট হয়ে যাবে। তো আজকেই যে জামা কাপড় টামা কাপড়গুলো ভাঁজ করবো, কিন্তু শরীর আমার চলছে না জানো তো, এত গরম লাগছে আর এত মানে এসে মুডটা পুরো খারাপ হয়ে গেল। যাই হোক, এখন বেরিয়ে যাওয়ার পালা। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই কিন্তু ভিডিওটা পুরো দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো চলো আজকের মতো এই যে বাড়ি ফিরছি, <laughs> তোমরাও আমাদের সাথে সাথে টাটা করো বিনোদিনী পার্কে। তো কারা কারা রানাঘাটে বিনোদিনী পার্কে এসেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
এই
দাঁড়া,
এইটা আমি
পুরোটা খুলে দেখা আগে, উল্টো উল্টো করে। হুম,
এটা ফাদার্স ডে কার্ড,
আজকে ফাদার্স ডে, তার জন্য বাবার জন্য বানিয়েছো ওটা, তাই তো?
আজকে ফাদার্স ডে.
ঠিক আছে, গুড নাইট বলে দাও সবাইকে।
Good night.
Good night.